আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এখানে দেখতে পাচ্ছেন একটা পরিসাধনা দিতেছি। এই পরিসাধনাটা আপনারা করবেন, এটা 100% কাজ হবে। যদি কেউ করতে পারে তো 100% কাজ হবে। আমি নিয়মগুলা বলে দিতেছি। এখানে পরিসাধন এক প্রকার ভাই না করাটাই ভালো, কেননা আমরা পরি নামটা শুনতে অনেক ভালো, কিন্তু আসলে যতটা ভালো মনে করেন ততটাও ভালো না। আর মন্ত্র দিয়ে যদি কোনো পরীকে ডাকা হয় তাহলে সেই পরীটা বেশিরভাগই খারাপই হয়। তো যাই হোক, আমি সেদিকে না যাই, যার ইচ্ছা সে করবে। অবশ্যই পরিসাধনা করতে গেলে গুরুর প্রয়োজন আছে, গুরু ছাড়া কোনো সাধনা করা যায় না। তো আমি আপনাদের তারপরেও এই তদবিরটা শিখিয়ে দিতেছি কিভাবে করবেন। এই মন্ত্রগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস মন্ত্র, খুবই ডেঞ্জারাস মন্ত্র, কুফরি লাইনের মন্ত্র। তো আমি মন্ত্রটা বলতেছি, আপনারা শুনবেন। বিষ্ণু ভগবান অবতার হলেন মাছ রূপে, দেবদানব মিলেই সব সমুদ্র মন্থলে। জল হইতে উঠিল সেই জলপরী, গুরুর আদেশে তাহারে বন্দি করি। এই বাক্য ধরণী কামাখ্যা মার বর, সমুদ্রে বাস তার সবজি ঘিরে ধর। বাক্য যদি লড়ে চড়ে, শয়তানের রূপ ঈশ্বরে ধরে, কারাজ্ঞা গঙ্গা দেবীর আজ্ঞা, কারাজ্ঞায় প্রভু বিষ্ণুর আজ্ঞা। এখানে মন্ত্রটার নিয়মটা আছে, আমি দিয়ে দিচ্ছি এখানে দেখেন। এই মন্ত্র, এটা জলপরি হাজির করা যায় মাত্র 7 দিনেই, মনে বিশ্বাস রাখতে হবে। অমাবস্যা রাত্রে শুরু কোনো নদীর ধারে গিয়ে অর্ধ দ্বারা যাবে, মানে অর্ধেক রাতে যাবে, এবং এই মন্ত্র প্রতিদিন 2200 বার পাঠ করতে হবে। আসনে বসে এই প্রকার 7 দিন করলে জলপরি হাজির হবে। এখন আমি পূর্ণাঙ্গ নিয়মটা বলে দেই, এটার ভিতরে পূর্ণাঙ্গ নিয়মটা দেওয়া যায় দেই নাই। যদি আপনারা জলপরি সাধনা করতে চান তাহলে অবশ্যই আপনারা সর্বপ্রথম একটা আসন দেখে নেবেন। সেই আসনটা হচ্ছে নদীর ঘাটে। যারা নদীর ঘাটে আছেন তারা করতে পারবে ভালো। আর যদি নদীর ঘাটে যদি নদী না থাকে তাহলে আপনারা কোনো পুকুরের আশেপাশে আসন বানায় নেবেন, মানে পুকুরটাকে সামনে রেখা। যেমন নদীর ঘাটে বসলে পারে এই আসনের ভিতরে আপনারা কি কি রাখবেন, আগে কিন্তু মন্ত্রটাকে একমালা জপ করে নেবেন সাধনের আগে, কেননা মন্ত্রটা একমালা জপ করে নিলে মন্ত্রের যে গুণ শক্তিটা আছে সেটা শক্তিশালী হবে এবং আপনার মুখের ভিতরে তাসির করবে সেটা। তো এটার পরে আপনারা এই নদীর ঘাটে বসবেন, নদীর ঘাটে জায়নামাজের উপরে বসবেন অথবা কোনো অন্যান্য কাপড়, পবিত্র কাপড়ের উপরে বসবেন, পাক পবিত্র অবস্থায় বসবেন। বসে যার যার গুরুকে স্মরণ করবেন, চণ্ডী গুরুমন্ত্র জপ করবেন, যার যার ইষ্ট দেবতাকে স্মরণ করবেন সেখানে জপ করবেন। জপ করে তারপরে গুরুমন্ত্র জপ করে আপনারা এই মন্ত্রটা প্রত্যেক দিন 2200 বার করে জপ করবেন। আর আসনের ভিতরে আপনাদেরকে রাখতে হবে একটা ফুলের মালা, একটা ফুলের মালা, মিষ্টি অথবা চিনি, দুধ, কলা, এগুলো রাখবেন। কেননা জলপরি যখন আসবে তখন আপনার কাছে এসে খাবার চাইবে, খাবার খাওয়ার জন্য করে সে চাইবে। যখন সে কোনো খাবার যখন চাইবে তখন আপনি তাকে খাবার দেওয়ার আগে তাকে সর্বপ্রথম আসার সঙ্গে সঙ্গে তার গলাতে ফুলের মালাটা পরিয়ে দিবেন। ফুলের মালাটা পরিয়ে দেওয়ার পর এটা যে কোনো রঙের যে কোনো ফুল হতে পারে, গোলাপ ফুল হোক বা অন্যান্য মানে সুবাসিত যে ফুলগুলো আছে যে কোনো ফুল নেবেন, নিয়ে যখনই আসবে গলাতে পরে দিবেন। দেওয়ার পরে যখন সে খাইতে চাবে তখন তাকে বলবেন যে আপনি মানে আপনার উদ্দেশ্য কথা বলে দেন, বলার পরে তাকে খাইতে দিবেন। দুই লেবারে ওটা আজীবন আপনার বসে থাকবে। এই জল পরি সাধনা করলে আপনার কি কি ক্ষমতা থাকে? এক, আপনি জলের ভিতরে যত রত্ন যত রকমের স্বর্ণ লুকায়িত আছে, এই জলপরি কিন্তু আপনাকে প্রত্যেক দিন একটা করে স্বর্ণ দিয়ে থেকে যাবে, প্রত্যেক দিন একটা করে স্বর্ণ দিয়ে থেকে যাবে। এগুলো হচ্ছে ভাই আগেরকার মানুষ কুফুরি লাইনের মাধ্যমে এগুলো সাধনা করতো। অনেক মানুষের জলপরি সাধনা করা ছিল, আকাশপরি সাধনা ছিল, স্বর্গের পরিসাধনা ছিল, এরকম করে বিভিন্ন প্রকারের পরিসাধনা ছিল, যার কারণে তারা অনেক কেরামতিও দেখাইতে পারছে। জলপরি যদি সাধনা থাকে আপনি জলের ভিতরে অনেকক্ষণ ডুব না মানে দম ছাড়াই এই দম বন্ধ করে অনেকক্ষণ থাকতে পারবেন। আরও বিভিন্ন কেরামতি আপনারা এই সাধনা হলে পারে এই শক্তিগুলো আপনারা পাবেন। তো যাই হোক, আমি সেদিকে না বলি। তো এই জলপরি সাধনা এভাবেই আপনারা করবেন ইনশাল্লাহ। এটা কিন্তু বেশি দিনের সাধনা নয়, এখানে তো বলে দিছে মাত্র 7 দিনের সাধনা আপনারা করবেন। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।